তিনটেই জ্বালা।
শুরু করলাম পায়েসের দুধ। একদম সরস্বতীর মতোই সেজে এসেছে আমার কাকিমারাও।
ওম বিষ্ণু ওম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি।
Good morning Mukherjee's living family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবার সকাল হাসি মুখে শুরু হয়েছে। আমরাও আছি একরকম, যদিও বাড়িতে শরীর খারাপ, মানে এই যে এখন যে সিজনাল সর্দি কাশি জ্বর হচ্ছে। প্রথমে ছেলে রয়েছে, ছেলের শরীরটা এখনো সারেনি পুরোপুরি, ওর বাবা রয়েছে কাল রাত্রির থেকে। তো যাই হোক, এগুলো তো সিজন চেঞ্জে হবেই। আর আজকে একটা বিশেষ দিন, সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমার বাড়িতেও সরস্বতী পুজোর আয়োজন করেছি। তো ঠাকুর তো এসেই গেছে কালকে, আজকে পুজোর, কালকে না পরশু এসে গেছে। তো পুজোর আয়োজন করছি। সারাদিনে চেষ্টা করব ছোট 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 করে ভিডিও তোলার। একা হাতে কাজকর্ম করতে করতে ভিডিও তোলার কথা অ্যাকচুয়ালি মাথা থেকে বেরিয়ে যায়, তাই কতটা কি মনে করে করতে পারবো জানি না, তবে চেষ্টা করব স্পেশাল দিনের এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করার। ব্লগটা শুরু করলাম, ব্লগটা আশা করি সুন্দর করেই শেষ করব, তোমাদের ভালো লাগবে। তো চলো দিনটা শুরু করা যাক। আজকে আমাদের এখানকার ওয়েদারটা যে খুব ভালো তা না, এখন তো তবু একটুখানি সূর্য থেকে একটুখানি রোদের ইয়ে বেরোচ্ছে, কিন্তু সকালবেলা একদম পলিউশনে ঢাকা ছিল, যার জন্য না ভোরের দিকে ভীষণ গরম করছে, তারপর এখন আবার ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার জন্য সবার এত শরীর খারাপ হচ্ছে। আমার স্নান টান হয়ে গেছে, এবারে ভোগ টোগ বসাবো। ঘরটা এইভাবে ডেকোরেশন করা হয়েছে মা সরস্বতীর জায়গাটাকে। আর এই যে মা সরস্বতী আমাদের, তো সব জোগাড় জানতি করছি, এবার করব। আসলে আমার স্নান টান সকালেই হয়ে গেছে, কিন্তু আমি একটু অপেক্ষা করছিলাম এই যে এই নতুন ওভেনটা ফিট করার জন্য। তো ওই ছেলেটি আসতে একটু দেরি করলো, তাই এই ওভেনটা হচ্ছে আমার বাবা মা আমায় উপহার দিয়েছে। তাই ওভেনটা এসেছিলো 25th December আমার কাছে, কিন্তু লাগানোই হচ্ছিল না। তা আমার হঠাৎ মনে হলো যখন সরস্বতী পুজোর ভোগই রান্না করব, আর প্রথম পায়েস রান্না করবো ভেবেছিলাম ওভেনটায়, তো ভোগের পায়েসটা দিয়েই ওভেনটা শুরু করব।
তিনটেই জ্বালা।
তাই জন্যই ও আজকে, কালকে পারেনি, আজকে সকালে এই ও ইমরানই আমাদের বাড়ির সমস্ত কাজ করে, তা আজকে লাগিয়ে দিয়ে গেল।
ठीक है।
আর গ্যাসের প্রতি, গ্যাসের সব কিছুতে আমার একটু ভয় আছে, আমার সঙ্গে অনেকবার অঘটন ঘটেছে, তাই সব কিছু ভালোভাবে না ইয়ে করে আমি ওটা জ্বালাতে চাইছিলাম না, তাই ও ফিট করে দিয়ে গেল।
ठीक है इमरान।
মা এখন গ্যাস পুজো করছে।
তো বাবা মা উপহারটা আমার ভাইয়ের বউ মারফত পাঠিয়েছে, ওই সব কিছু করে দেয়, তো অনলাইনে বুক করে এটা পাঠিয়ে দিয়েছে। খুব সুন্দর হয়েছে গ্যাস ওভেনটা, আমার নতুন রান্নাঘরে খুব সুন্দর মানিয়েছে। আমার ওভেনগুলো সবই পুরনো ছিল, আগের ওভেনটা তো নষ্ট হয়ে গিয়েছিলো, তারপর মধ্যমগ্রামের ওভেনটা ব্যবহার করছিলাম, তো সেটাও পুরনো। তাই এবছরে সরস্বতী পুজোর ভোগটা দিয়েই ওভেনটা সূত্রপাত করলাম, তারপর আমি বাড়িতে ব্যবহার করব। নতুন গ্যাসে প্রথম দুধ বসানো দিয়ে শুরু করলাম, পায়েসের দুধ, ভোগের পায়েসের দুধ বসিয়ে দিলাম।
ও কি রে, ওটা জ্বালিয়ে রেখেছিস কেন? এমনি। আচ্ছা ঠিক আছে।
ভোগের প্রিপারেশান প্রায় হয়ে এসেছে। এখানে ভাজাগুলো করলেই হবে, আলু সেদ্ধ হচ্ছে, আলুর দম হবে, আর বাকি সব হয়ে গেছে। এবছর আর আমি একা একা করছি না, কাকিমা এসে অনেকটা হেল্প করেছে আমাকে। অনেকক্ষণ আমি ভিডিও তুলতেই ভুলে গিয়েছিলাম, কাকিমা এসে কতক্ষণ গল্প করছিলাম, আমরা গল্পের ইয়েতে ভুলে গেছি। কাকিমার সাথে কাকিমা আমাকে আলু কেটে দিল, মটরশুঁটি ছাড়িয়ে দিল। আর সবচাইতে বড় একজন থাকলে সঙ্গে কথা বলতে বলতে কাজ করতে খুব ভালো লাগে, এইটাই। কাকিমা তো একদম সরস্বতীর মতোই সেজে এসেছে। আমার কাকিমারাও সব বিয়ে করবে, অঞ্জলি দেবে, উপোস করা রয়েছে। আমাদের যেহেতু পুজোটা একটু দেরিতে হবে, একটু মুশকিলই হচ্ছে। তো পরে রান্নাটা কমপ্লিট হলে আমরা ঠাকুর গোছানোর কাজে যাব। তো ভোগটোগ আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। খিচুড়ি, পায়েস, হ্যাঁ, কুল দিয়ে টমেটোর চাটনি, পাঁচ ভাজা আর আলুর দম করেছি। আলুর দমটা করে গ্যাসে এখন ফুটছে। আমি এদিকে আলপনাটা দিতে এলাম। এবছর আর সুন্দর করে আলপনা দিতে পারলাম না, শুধু ঘটের জায়গাটাই আলপনা দিচ্ছি কোনো মতে, আর বাকি সব গুছিয়ে ফেলেছি।
গুলো একটু দেখিয়ে দাও।
ফল কেটে নৈবেদ্যও করা হয়ে গেছে। তো আমার খুব টেনশান ছিল সব কিছু ঠিক টাইমে করে উঠতে পারবো কিনা। তো 3:30 বাজে, সবই হয়ে গেছে। 4টের সময় আমার বাড়িতে পুজো করতে আসার কথা। এবছরের মূর্তিটা বিরাট কিনেছে, এটা আমরা কিনিনি, ওই কিনেছে মূর্তিটা। তো ওরাও সবাই উপোস করে আছে, পুজো দেবে। আমার যে নারকোল কুলগুলো এবার এনেছি ব্লিঙ্কিট থেকে, এত বড় বড় যে দোয়াতের মধ্যে আর বসানো গেল না, পাশে বসিয়ে দিলাম। আর সবই গোছানো হয়ে গেছে।
তাড়াতাড়ি করছি যাতে ঠাকুরমশাই আসার আগে আমি কমপ্লিট করে উঠতে পারি। প্রতি বছরই ভাবি একটু সেজে গুজে পুজোর সময় সুন্দর করে সাজগোজ করবো, এ করবো। কোনো বাড়ি নিজেকে আর সাজিয়ে উঠতে পারি না, কাজ কর্মের মধ্যে এত টাইম হয়ে যায় তখন আর ইচ্ছেও করে না। এখন ছেলেকে জামা কাপড় পরিয়ে দিচ্ছি, ওর বাবাকেও পাঞ্জাবি বার করে দিলাম, আর আমি একটু নিজেকে গুছিয়ে নিয়ে একটা শাড়ি পরে এসে ঠাকুরের সামনে বসবো।
হ্যালো, A1106।
Difference. আমরা এই কয়জন মিলে চালাচ্ছি।
ও, কত লোক হয়েছিল? 30 জন?
না, 30-35 জন হয়েছিল।
হুম।
আমাদেরকে বলেছিল তো সুকান্ত।
হ্যাঁ,
ও বলেছিল, সুতীর্থ বলেছে।
হ্যাঁ।
আচ্ছা চল
হুম।
ওরকমই চালাই, মানে তাও দু তিনজন যে অ্যাড হয়েছে এবারে, অ্যাড অন হয়েছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি ফটো দেখেছি।
হ্যাঁ, এইখানে এখান থেকে।
এই যে বৈশাখী দিয়ে ওই যে।
হ্যাঁ, বৈশাখী, তারপরে রিয়া নাম ফ্লোরে থাকে। এই সব পিতাম্বর দারুণ বিভু ইন্দ্রিবর দলতা এমন শঙ্খ চক্র গদা দারুণ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাকুলম। ওম বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম আপনায় স্বাহা, ওম প্রাণায় স্বাহা, ওম আপনায় স্বাহা, ওম প্রাণায় স্বাহা, ওম আপনায় স্বাহা, ওম আপনায় স্বাহা, আপনায় স্বাহা, ওম প্রাণায় স্বাহা, ওম প্রাণায় স্বাহা, ওম আপনায় পূজিতং ময়া দেব কোটিপ্রণাঙ্গবস্তু আবানহং ন জানামি ন জানামি বিসর্জनं পূজা ন চৈব জানামি কর্মস্য পরমেশ্বর।
আমি ঘুরে আসছি। হ্যাঁ, তুই সন্ধে টন্ধে দিয়ে নে।
এসো তাহলে। হ্যাঁ,
আমিও যাচ্ছি।
পুজো এতক্ষণে শেষ হয়ে গেছে, পুজো করে চলেও গেছেন পুরোহিত মশাই। তো এবার মানে ওরা তো উপোস করে আছে সকাল থেকে, সবাই ন্যাচারালি খুব খিদে পেয়েছে, ওদের একটু ভোগ দিয়ে দিলাম। তো চলো দেখি প্রসাদ কেমন হয়েছে। না তুমি বসে পড়ো।
ইয়ে হলে দেবো আমি, আস্তে করে তোলো। ভালো লাগছে তো বাবা খেতে? বিরাটের তো খিচুড়ি পছন্দ না, আজকে এটা ঠিকঠাক আছে?
একদম ঠিক আছে। খিচুড়ি পছন্দ না?
কেমন হয়েছে?
হুম, খুব ভালো।
আজকে 3 তারিখ, আজ সকালে অবধি পঞ্চমী ছিল, তো পঞ্চমী ছেড়ে গেছে। তা কালকে ঠাকুরমশাই আমাদের বলে গিয়েছিলেন সন্দীপনকে যে সকালবেলা স্নান টান করে পঞ্চমী ছেড়ে গেলে একটু ঘরটা নাড়িয়ে দিতে। তা আমি একটুখানি সামান্য দধি কর্মার ব্যবস্থা করেছি, ঠাকুরের সামনে একটুখানি প্রসাদ হিসেবে দিয়েছি। সন্দীপন একটু আরতি করে ফুল টুল দিয়ে তারপর ঠাকুরের ঘরটা নাড়িয়ে দিল। এবারে এই ছিল আমাদের সরস্বতী পুজো, এইভাবে কেটেছে খুব সুন্দর করে। ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দেখে যাওয়ার পরে একটা ছোট্ট লাইক করো, সময় থাকলে হাতে একটা ছোট্ট কমেন্ট করো, খুব ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করো। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।